দাদা এ কত কিলো? এ কত কিলো?
তেরো কিলো,
তেরো কিলো। তেরো কিলো ওজনের বন্ধুরা দেখো, তেরো কিলো দুশো।
তেরো কিলো দুশো, তেরো কিলো দুশো।
এটা কি? এটা রিঠা ট্যাংরা তো,
বাংলা কথায় ছাল ট্যাংরা
ছাল ট্যাংরা। তা কাটো কাটো কাটো। এ কাটা কত? কাটা কত?
পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে কাটা। দেখো বন্ধুরা, এই যে বারো কিলো ওজনের রিঠা ট্যাংরা কাটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে কাটা। দেখো ভালো করে কাটো, ভালো করে কাটো। ও হো ও হো ও হো, এ কি এ কি, কাটো কাটো, পুরো খাসি খাসি, বারো কিলো ওজনের খাসি কাটা হচ্ছে, তাই তো? কাটো। আ সালা, আ
কি মাল বেরিয়েছে রে, আহারে কি মাল এ?
এ কি, এটা কি, এটা বলো বলো কিছু বলো।
খাসি চলে এসো গোবিন্দ গা, এটা সাইডে রাখতে হবে।
খাসি। দেখো বন্ধুরা, এই যে মাথাটা কাটা হচ্ছে। কি মাথাটা বিক
শালিক খায় দিকে, ও মাই গড,
এই মাথা বিক্রি হয়ে গেছে দাদা? ও দাদা বিক্রি হয়নি এখনো, হবে?
মাথা বিক্রি, মাথা বিক্রি হবে, হবে।
ও কেটে আর কি এখানে হাফটা করলে, তাই তো? এই এটার ওজন কতটুকু? এটার ওজন কতটুকু হবে এটা?
এটা পুরো পাঁচ কিলো হবে,
হ্যাঁ পাঁচ কিলো। এ বাবা, পাঁচ কিলো ওজন বন্ধুরা, দেখো মাথাটারই ওজন পাঁচ কিলো।
পাঁচশো।
পাঁচশো টাকা কাটা ট্যাংরা মাছ। দেখো এই যে দাদা কাটবে কি করে দাদা নিজেই বুঝতে পারছে না। দেখে নাও, ভালো করে কাটো, ভালো করে কাটো। দেখো দাদা কাটছে, এই যে ওখানে কি পিস পিস করে কাটবা দাদা?
তোমার তুমি চুপ করে থাকো।
আহ পুরো খাসি মাখন, পুরো মাখন। দাদা কাটতে গিয়ে হিমশিম খাচ্ছে, কি করে কাটবে কি না কাটবে। দেখে নাও। ও হো ও হো, ওই এক পিসে এক কিলো হয়ে যাবে তা না দাদা? হ্যাঁ এক পিসে এক কিলো হয়ে যাবে। দেখো বারো কিলো দুশো ওজনের ছাল ট্যাংরা কাটা হচ্ছে, যারা বাংলা বলে না। আমি এই যে কি বলছে দাদা, মালের দানা পড়ে গেছে।
মালের দানা পড়ে গেছে, চলে এসো চলে এসো চলে এসো।
দেখো বল বল আইবেরিয়ায়।
আয় আয় বেরিয়ে আয়।
আহ
ও মাই গড, এ কি মাল এ?
আহা, বলছে ও মাই গড। দেখো পুরো খাসি ফেল। এই যে খাসির যে কালারটা হয় না, পুরো সেম সেম এই কালার আছে দেখো। আর এই যে খাসির তেল, সাড়ে বারো কিলো ওজন।
কি মাল এ, কি মাল এ?
দেখো ও হো, দাদা বলছে কি জিনিস এ, এই জিনিস গালে দিলে ফিনিশ, তাই তো?
ও এক কিলো
দেখো এ জিনিস এ।
জিনিসে
দেখো বন্ধুরা পিস পিস করে রাখছে এই জিনিস। দেখো ওই একটা টুকরোর ওজন প্রায় ছশোর বেশি হয়ে যাবে। দেখে নাও। হ্যাঁ দেখো দারুণ সুন্দর, দারুণ দারুণ।
মালে
আহা আহা, ওই যে লেজাটা সাইড হয়ে গেল, লেজের সাইডটা।
দেখো এর তেলটা পরিষ্কার করা হচ্ছে। খাসি খাসি, ওই একটা টুকরো ওজন দেখে নাও, একটা টুকরো ওজন নশো গ্রাম। বাহ বাহ, এই যে দেখো পুরো মাছটা এই যে কেটে রাখা আছে, পাঁচশো টাকা কাটা। এই যে বনগাঁ নিউ মার্কেটে দাদার দোকানে। দেখো এই মাছটা দারুণ সুন্দর। ছালটা তুলে পিস ছাড়িয়ে দাও নাকি ছাল থাকবে? দারুণ সুন্দর করে পিস করছে। আহ
ও মাই গড, এ কি? এ তো বরফি পিস,
এ কি বরফি পিস, দেখো বরফি পিস করছে দাদা, দেখে নাও। আর দাদা খুব সুন্দর সুন্দর কথা বলে। আহা আহা, দেখো পুরো খাসির মতন কালার মালটার পুরো, তাই না বল দাদা?
খাসি ফেল, খাসি ফেল।
খাসি খাসি ফেল, খাসি ফেল। দেখো দারুণ সুন্দর। ওহো, তো বন্ধুরা দেখো মাছটা দারুণ সুন্দর করে দাদা পিস করে দিল, দেখে নাও। দেখ, ও সুপার সুপার।
যারা খাবে না সত্যি খুঁজবে মাল।
খসবে খেয়ে দে আবার।
ছিনা চাইলে ছিনা দেবো, লেগ পিস চাইলে লেগ পিস দেবো, সব রকম আছে এখানে।
তাই এই সিনা কোনটা লেগ পিস কোনটা একটু দেখিয়ে দাও। লেগ পিস পিছনে, তাই তো?
আর ছিনা হলো ওই যে
এই যে হচ্ছে সিনা, এটা হচ্ছে সিনা, সব আছে খাসি।
পাবি আমার কাছে, দেশি মাগুর আছে।
দেখো দারুণ সুন্দর কোয়ালিটি।